স্বর্ণ প্রেমীদের জন্য আসলো ভয়াবহ দুঃসংবাদ। কয়েকবার দাম কমার পর এবার বেড়েছে স্বর্ণের দাম। আগামীকাল শনিবার থেকে ভরিপ্রতি এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার চারশো আটান্ন টাকা পর্যন্ত বেড়েছে সোনার মূল্য। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এক বিজ্ঞপ্তিতে নতুন এ মূল্য সম্পর্কে জানিয়েছেন। আন্তর্জাতিক বাজারের সঙ্গে সঙ্গতি রেখেই দেশের বাজারে সোনার দাম নির্ধারণ করা হয় বলে দাবি তাদের। বাজুস নির্ধারিত নতুন মূল্য তালিকায় দেখা গেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের স্বর্ণের প্রতি ভরি বিক্রি হবে ছেচল্লিশ হাজার তিয়াত্তর টাকা দরে। গত বছরের সাত ডিসেম্বর থেকে শুক্রবার পর্যন্ত এই মানের সোনার প্রতি ভরি বিক্রয় মূল্য ছিল চুয়াল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, অর্থাৎ প্রতি ভরিতে এ মানের স্বর্ণের দাম এক হাজার দুশো তিরাশি টাকা বাড়ল। শনিবার থেকে পরবর্তী দাম নির্ধারণ হওয়ার আগ পর্যন্ত একুশ ক্যারেটের স্বর্ণের ভরি প্রতি বিয়াল্লিশ হাজার ছয়শো নব্বই টাকার বদলে বিক্রি হবে চুয়াল্লিশ হাজার বত্রিশ টাকা দরে। এ মানের স্বর্ণের ভরি প্রতি এক হাজার তিনশো বিয়াল্লিশ টাকা বেড়েছে। আর আঠারো ক্যারেটের স্বর্ণ এক হাজার চারশো আটান্ন টাকা বেড়ে ভরি প্রতি বিক্রি দর দাঁড়িয়েছে আটত্রিশ হাজার চারশো একানব্বই টাকায়। শুক্রবার পর্যন্ত এ মানের স্বর্ণের ভরি প্রতি দাম ছিল সাতত্রিশ হাজার তেত্রিশ টাকা। আর সনাতন পদ্ধতির সোনা ভরি প্রতি চব্বিশ হাজার আঠাশ টাকার বদলে শনিবার থেকে বিক্রি হবে পঁচিশ হাজার আটাত্তর টাকায়, অর্থাৎ ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা বেড়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।